ভাই, মেকআপ আবিষ্কার করছে কারা?
আরে শালা, মেকআপ আবিষ্কার করেছি আমি। আমি কেন, কি হয়েছে তোর, কি সমস্যা?
মেক আপ কি করছে ভাইয়া?
সেটা আমিও করতে পারি না, তবে যদি কোনো মেয়ের সাথে প্রেম করেন, সবসময় তার পায়ের দিকে তাকাইবেন।
হ্যাঁ।
আচ্ছা, মেয়েরা যদি মেকআপ পাই করে তখন তুই কি করবি? হ্যাঁ, পার দিকে কিভাবে দেখবি তুই? পা যদি মোজা পায়, যদি পা মোজা পরে কেসের মধ্যে, কনভাসের মধ্যে পড়ে থাকে, কি কেসের মধ্যে পড়ে থাকে, কেস পরে, তখন তুই বুঝবি কি করে? এই চুদ না, যে মেয়ের পা দেখে মেয়ের সাথে প্রেম করতে হবে, শালা চুদ।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ওই মেয়েরা ওই একটা জায়গায় আছে যে জায়গার ভিতরে মেকআপ করে না। দেখবেন যে চেহারার ভিতরে হ্যালোজিং বাতি জ্বলে আর পায়ের ভিতরে লোডশেডিং চলে।
চেহারায় তো গ্লেজিং দেবেই, পায়ে তো লোডশেডিং হতেই পারে। কারণ হলো যদি পা না ধোই 5-10 দিন এক মাস যদি গোসল না করে, এই যে শীত পড়তেছে, যে শীত, এই শীতে যদি গোসল না করে, ও যদি গোসল না করে, পা না ধোই, ময়লা লাগায় শুধু থেয়ে থেয়ে দেয়, তাও তো দেখতে আরাম কালোই লাগবে।